আসসালামু আলাইকুম। stone grafting অর্থাৎ আমের বীজ আটি থেকে হওয়া চারা গাছে কলম বাঁধার পদ্ধতি কিভাবে সঠিক উপায়ে stone grafting করবেন, চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমরা আমের বীজ আটি থেকে হওয়া একটি চারা গাছ নিয়েছি রুট স্টক হিসাবে। মোটামুটি 1 মাস বয়সী চারা গাছ স্টোন গ্রাফটিংয়ের জন্য উপযুক্ত। আমাদের কলম বাঁধার জন্য 2 ইঞ্চি এবং রুট স্টক 2 ইঞ্চি, মোট 4 ইঞ্চি প্রয়োজন হবে। তাই আমরা মোটামুটি 4 ইঞ্চি উপরে রুট স্টকটি কেটে নিব। রুট স্টকটি আমরা কেটে নিলাম। এখন আমাদের প্রয়োজন হবে সায়ন। অবশ্যই আমাদের ভালো মানের একটি সায়ন নির্বাচন করতে হবে। সায়নটি তুলনামূলক চিকন হবে যেন রুট স্টকের সাথে ভালোভাবে অ্যাডজাস্ট হয়। সায়নটি আমরা যে গাছে প্রচুর ফল ধরে সেই গাছ থেকে সংগ্রহ করব। সায়ন সংগ্রহের সময় আমাদের লক্ষ্য রাখতে হবে সায়ন থেকে কুশি বের হবে বের হবে ভাব, এমন সায়ন সংগ্রহ করলে আপনার কলমটি অবশ্যই সফল হবে। যেহেতু গাছটি খুবই ছোট তাই আমাদের সায়নও ছোট করে কেটে নিতে হবে। দেখুন, সায়ন এবং রুট স্টক দুটি সমপরিমাণ মোটা। প্রথমে আমরা সায়নটি হাতের উপরে ঠিক এভাবে রাখব, রেখে উপর থেকে নিচের দিকে টেনে টেনে 1 থেকে 1.5 ইঞ্চি তির্যকভাবে কেটে নিব। এর জন্য আমাদের অবশ্যই ধারালো নাইফ বা চাকু প্রয়োজন হবে। ঠিক একইভাবে অপর পাশও আমরা তির্যকভাবে কেটে নিব। একটানে কাটা সম্ভব না হলে আপনি সামান্য উপর থেকে আবার কাটতে পারেন, এতে কোনো সমস্যা হবে না। দেখুন সায়নটি দুই পাশে ঠিক কিভাবে কাটা হয়েছে। সায়নটি রুট স্টকের সাথে ভালোভাবে অ্যাডজাস্ট হবে কিনা বুঝবেন কি করে? যদি সায়নটি রুট স্টকে এভাবে ধরি তাহলে নিজেই বুঝতে পারবো আমাদের সায়নটি কিন্তু ভালোভাবে অ্যাডজাস্ট হবে। এখন আমরা রুট স্টকটির মাঝখানে 1 থেকে 1.5 ইঞ্চি এভাবে কেটে নিব। আপনি নতুন হলে অবশ্যই কাজটি ধীরে ধীরে করবেন। এখন আমরা সায়নটি রুট স্টকে ঠিক এভাবে বসিয়ে দিব এবং দুই পাশে ভালোভাবে অ্যাডজাস্ট করে নিব। যদি সায়ন তুলনামূলক চিকন হয় তাহলে আমরা এক পাশে মিলিয়ে দিব এবং যদি সামান্য মোটা হয়ে যায় তাহলে আমরা এক পাশে মিলিয়ে আর এক পাশে কেটে দিব। টানলে লম্বা হয় এমন যে কোনো ধরনের পলি দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে লেয়ার করে শক্তভাবে বেঁধে দিতে হবে। গ্রাফটিং পলিগুলো বাজারে হার্ডওয়্যারের দোকানগুলোতে পাওয়া যায়। আমরা প্রতিনিয়ত সকল ধরনের ফুল এবং ফল গাছে ভিন্ন ভিন্ন পদ্ধতিতে কলম বেঁধে দেখাই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অনেক কিছু শিখতে পারবেন। আমরা চেষ্টা করব কলম বাঁধা অংশ পেঁচিয়ে বেঁধে দেওয়ার সাথে সাথে আমরা ভালোভাবে সায়নটিও পেঁচিয়ে পেঁচিয়ে বেঁধে দিব, অথবা চাইলে আমরা কলম বাঁধা অংশটি পলি দিয়ে ঢেকে দিতে পারি। বেঁধে দেওয়া হয়ে গেলে চারাটি আমরা টব অথবা ব্যাগে ভালোভাবে রোপণ করে দিব। আমরা কিছু গোবর সার মাটিতে মিশিয়ে নিয়েছি, কেননা এখন গাছের পর্যাপ্ত খাবার প্রয়োজন হবে। এভাবে আমরা মাটি দিয়ে ভালোভাবে টবটি ভরাট করে দিলাম। এরপর টবে অবশ্যই একটু পানি দিতে হবে। আমরা 15 দিন পর আসলে দেখতে পাই আমাদের স্টোন গ্রাফটিংটি সফল হয়েছে, নতুন পাতা বের হতে শুরু করেছে। stone grafting করলে ছোট গাছে ফল চলে আসে, কিন্তু গাছটি তুলনামূলক খুবই দুর্বল হয় এবং গাছটির বৃদ্ধি বিকাশ ধীর গতিতে হয়। তবে আমরা চাইলে অবশ্যই সফলভাবে stone grafting করতে পারি, তবে আমরা অবশ্যই চেষ্টা করব stone grafting না করার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে লিখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।